আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম ইউজ ল্যাপটপের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে ইউনিক কিছু ল্যাপটপ এবং পাশাপাশি 21,500 থেকে শুরু করে বেশ কিছু লেনোভো থিংকপ্যাডের, মানে অল ইন ওয়ান লেনোভো থিংকপ্যাডের ভিডিও নিয়ে।
মানে একই ভিডিওতে সব থিংকপ্যাড আপনারা কালেকশন দেখাবেন।
জি, একই ভিডিওতে লেনোভো থিংকপ্যাডের সব কালেকশন দেখাবো।
আপনার হাতে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি খিজির ভাই, এটা মনে হয় খুব দামি একটা ল্যাপটপ, এটা সম্পর্কে?
জি, এটা ভাইয়া হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 yoga, যেটা আছে 360 degree rotate, laptop plus tablet mode, দুই মোডে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা তো ঠিক আছে, আমাদের একে একে করে আপনারা ল্যাপটপ গুলো দেখান, একটু দেখি কি কি ল্যাপটপ আপনারা আজকের ভিডিওতে রেখেছেন এবং এগুলো দিয়ে কি কি কাজ করা যাবে, আশা করি ডিটেলসটা বলবেন। সর্বপ্রথম কোনটা দেখাবেন?
তো ভাইয়া সর্বপ্রথম এক্স সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। অনেকেই চায় যে এক্স সিরিজের একটা ল্যাপটপ দেখাইতে। এটা হচ্ছে X270, যেটা আপনার কন্ডিশনটা দেখেন।
আচ্ছা, টেবিলে একটু রাখে আমাদের একটু কন্ডিশনটা দেখান তো ভাই, একটু দেখি।
জি, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের ফুল ফ্রেশ কন্ডিশনের X270 মডেলের একটা।
X270 না?
জি, X270 Core i5 6 generation, 8 GB RAM, যেটা 2133 মেগাহার্টজে DDR4 এর র্যাম এবং 256 জিবি SSD।
আচ্ছা,
চাইলে র্যাম SSD দুইটাই আপডেট করে নিতে পারবেন।
ওকে
এবং ল্যাপটপটাতে পাচ্ছেন 12.5 ইঞ্চি FHD রেজুলেশনের একটা ডিসপ্লে।
ওকে
এবং ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা আপনারা একটু দেখেন, ফুল ফ্রেশ এবং USB port টোর্ট বলেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হেডফোন জ্যাক আছে এবং ল্যাপটপটি কিন্তু ডুয়েল ব্যাটারি দিয়ে পাচ্ছেন আপনারা।
ওকে, ডুয়েল ব্যাটারি দিয়ে। এটার কত রাখছেন প্রাইস খিজির ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি 23,500 টাকা।
23,500 টাকা। ওকে, নেক্সট।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও লেনোভো থিংকপ্যাডের একটা ল্যাপটপ, যেটা Core i5 এর ফোর্থ জেনারেশনের একটা ল্যাপটপ,
ওকে
8 GB RAM এবং 256 জিবি SSD এবং ব্যাকলিট কিবোর্ড সহ, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন এবং কিবোর্ডটা কত ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
খিজির ভাই, এ তো চতুর্থ জেনারেশনের ল্যাপটপ, এত ফ্রেশ কালেকশন কিভাবে করলেন ভাই?
ভাই আমাদের চমকটা তো এইখানেই, আমরা এইভাবেই ল্যাপটপ গুলো কালেক্ট করি যে 50টা দেখে একটা ল্যাপটপ যদি ভালো লাগে সেই একটা ল্যাপটপই আমরা নিয়ে আসি।
আসলে কন্ডিশনটা দেখার মতো ভিউয়ার্স, আপনারাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ লুকে আছে।
জি জি, এটা হচ্ছে এটার configuration Core i5 fourth generation, 8 GB RAM এবং 500 GB hard disk.
এটার কনফিগারেশনটা বলেন একটু। Okay,
Front side back side দুইটা ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
দুইটাই ব্যাটারি আছে
ল্যাপটপটা সুপার ফ্রেশ কন্ডিশন।
এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি তো আছে না?
জি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসটা পাবেন অনলি 21,500 টাকা।
21,500 টাকা। নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো T450 একটা মডেলের ল্যাপটপ, যেটা Core i5 fifth generation, 8 GB RAM, 256 GB SSD। এটারও কিবোর্ড প্যানেলটা দেখেন ফুল ফ্রেশ এবং একদম গ্লসি চকচকা বলতে গেলে, একদম জেনুইন ব্যাকলিট সহ কিবোর্ড এবং ফুললি আপনার FHD রেজুলেশনের একটা ডিসপ্লে এবং ক্যামেরাও একটা ওয়েব ক্যামেরা আছে, সাথে নয়েজ ক্যান্সেলেশন এবং একটা মাইক্রোফোন আছে।
ওকে
এই ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং back side super fresh. Fifth generation fourth জেনারেশনের ল্যাপটপ ভাই আপনারা আমাদের কাছ থেকে কেমন ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন সেটা একবার দেখেন।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন বলতে গেলে এই ল্যাপটপটা অনলি 23,500 টাকা।
23,500।
জি,
আচ্ছা, আমাদের একটু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা যদি বলেন খিজির ভাই।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন 6 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
খিজির ভাই, 6 মাসে যদি ল্যাপটপ সমস্যা হয় কি চেঞ্জ করে দিবেন না সমস্যা সমাধান করে দিবেন?
সমস্যা সমাধান করে দিব অথবা চেঞ্জ করে দিব।
ওকে, তাহলে নেক্সট কোনটা দেখাবেন ভাই?
এরপরে Core i5 এর 6 জেনারেশন একটা ল্যাপটপ, আগেরটা ছিল ফিফথ জেনারেশন, এখন হচ্ছে 6 generation, Lenovo ThinkPad T460,
6 generation, মানে Lenovo সব কালেকশন আজকে দেখাবেন।
Lenovo সব কালেকশন।
ওকে, দেখান।
Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD এবং FHD রেজলিউশনের 14.1 ইঞ্চি একটা ডিসপ্লে, যেটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে কোনো কালার করা, রিপেয়ার করা কোনো ল্যাপটপ কালেক্ট করি না, যার কারণে আপনারা ল্যাপটপে একটু টুকিটাকি যেইগুলো আছে সেগুলো আপনাদের একটু অ্যাকসেপ্ট করে নিতে হয়।
ভাই, একটা কথা বলি, এখানে ব্যাটারিটা উঁচা দেখা যাচ্ছে, এটা কিসের জন্য ভাই?
জি, এটা হচ্ছে ভাই 6 সেলের একটা ব্যাটারি। এই একটা ব্যাটারি দিয়ে আপনি 6 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
6 সেল। ও মাই গড, 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
জি, অবশ্যই চেক করে নিতে পারবেন আপনারা।
ভাই, এটা কি চেক করে দিবেন তো আপনারা? ওকে ওকে, এটা র্যাম এসএসডি আপগ্রেড করা যাবে?
র্যাম, এসএসডি সবই আপডেট করা যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা,
24,500। ভিউয়ার দেখতে পাচ্ছেন, খুবই গুড কোয়ালিটির একটা ল্যাপটপ, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, মাত্র 24,500, তাও আবার 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না?
6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন খিজির ভাই?
নেক্সটে দেখাবো Lenovo ThinkPad এর T460s, একদম স্লিম স্লিম টাইপের একটা ল্যাপটপ।
T460 slim টাইপের একটা আর কি। দেখি তো পোর্ট ফ্যাসিলিটি গুলো কি কি আছে আমাদের একটু দেখান।
এটার ভিতরে পোর্ট ফ্যাসিলিটি একটা USB charging port, USB A, একটা headphone Jack, TF card, একটা এসডি কার্ডের স্লট এবং এই পাশে আরো দুইটা ইউএসবি আছে।
Okay, headphone Jack, memory কার্ডের স্লট আর কি। নেক্সট,
পোর্টগুলো আসলে খুবই কম, যেগুলো আসলে প্রজেক্ট বেস ইউজ হয় তো ওরা আসলে।
ওকে, ভিতরের কন্ডিশনটা দেখান একটু।
এরপর হচ্ছে আপনারা ভিতর কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন, 14.1 ইঞ্চি FHD রেজলিউশনের ডিসপ্লে, যেটার কনফিগার হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। RAM SSD দুইটাই আপনারা আপডেট করতে পারবেন এবং এটার সাথে আছে ইন্টেল UHD graphics, যেটা আপনার 4 জিবি শেয়ার গ্রাফিক্স।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অনলি 24,500 টাকা।
24,500 টাকা। খুবই গুড কোয়ালিটির প্রোডাক্ট এবং গুড কোয়ালিটির প্রাইস I think, এবং গুড কোয়ালিটির হচ্ছে ওয়ারেন্টি। আর প্রোডাক্ট পারচেস করতে চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন।
জি, নেক্সট দেখাবো সব থেকে জনপ্রিয় ল্যাপটপ যেটা আমাদের শপের, এবং বলতে গেলে আমরা সাকসেস এই ল্যাপটপটার সাথেই, কারণ এই ল্যাপটপটা সেল করলে,
নেক্সট কি দেখাবেন ভাই? এটা তো আনবিলিভেবল একটা কন্ডিশন দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে প্যাকেট খুলে বের করছেন এরকম একটা কন্ডিশন আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা আসলে এরকমেরই ল্যাপটপ গুলো কালেক্ট করি। তো
ভিউয়ার্স, আমার কথা ঠিক আছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যে বলেন কি যে ভাই, নেক্সটে কি বলতে চাচ্ছেন?
এটার কনফিগারেশন হিসেবে আছে Core i5 এর 6 জেনারেশন, যেটা আপনি 8 জেনারেশনের প্রসেসরের সাথে তুলনা করতে পারেন এবং 8 জিবি র্যাম, 2133 মেগাহার্টজের DDR4 এর ডুয়েল চ্যানেল র্যাম দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার কেউ কেউ চাইলে এক স্লটে 8 জিবি নিতে পারবেন, আবার কেউ চাইলে 16 জিবি আপডেট করেও নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, দুই ভাবে আছে।
14.1 ইঞ্চি FHD রেজুলেশনের একটা ডিসপ্লে, যেটা আপনার 4K পর্যন্ত ভিডিও আপনি ইউটিউব থেকে চালাইতে পারবেন।
4K video আপনার ইউটিউবে চালানো যাবে।
জি, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টা ব্যাকআপ দিয়ে জি আপনারা পারচেস করতে পারবেন অনলি 25,500 টাকা।
বলেন। 4.5-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। ওয়াও ওয়াও, 25,500। নেক্সটে ভাই
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Lenovo T470S।
মানে আপনি T470 দেখালেন, T470S দেখালেন, T460 দেখালেন, T460S দেখালেন, এখন হচ্ছে T470S।
হ্যাঁ, T460S,
ওকে দেখান।
T470S, same configuration, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, FHD রেজলিউশনের display, যেটা 14.1 ইঞ্চি। এবং ল্যাপটপটি দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট।
প্রত্যেকটা ল্যাপটপই দেখা যায় ভাই আপনাদের একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
জি ভাই, আমরা ল্যাপটপগুলো এ গ্রেডের প্রোডাক্ট আমরা কালেক্ট করি এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে আপনার, ফুল ফ্রেশ কন্ডিশন।
ভাই পিছন সাইডটা দেখান তাহলে, পিছন সাইডটা দেখি একটু কতটুকু ফ্রেশ আছে।
পিছন সাইডটা দেখেন, অরিজিনাল উইন্ডোজ 10 এর স্টিকার এখনো আছে।
মানে কালার করা নাই তো না?
না, একটা গুবলেটও দেখেন, কোনো ফেক বা আলাদা লাগানো এরকম লাগানো নাই, একদম জেনুইন গুবলেট, যেটা বিল্ট ইন কোম্পানি থেকে থাকে।
এই যে গুবলেট গুলা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, র্যাম এসএসডি আপডেট করা যাবে।
র্যাম এসএসডি আপডেট করা যাবে।
আচ্ছা, T470S এর কত দাম ভাই?
এটার প্রাইসও 25,500 টাকা।
25,500, যেটা নেয় 25,500।
জি, 25,500।
ওকে, একটু নেক্সট
নেক্সটে দেখাবো Lenovo ThinkPad T480।
T480।
T470 ছিল, T480 এটা।
আচ্ছা আচ্ছা, T480।
T4, হ্যাঁ, এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i5 এর 8 generation processor, 8 GB RAM।
হুম হুম
এটা কিন্তু আবার 2400 মেগাহার্টজের DDR4 এর 8 GB RAM এবং 256 GB SSD, 14.1 inch FHD রেজলিউশনের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার সাথে আপনার ইউএইচডি গ্রাফিক্স আছে, যেটা ইন্টেলের শেয়ার গ্রাফিক্স বলে সবাই এটাকে। এবং ল্যাপটপটি দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন এবং ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
ভাই এই ল্যাপটপটা এতটা ফ্রেশ, এই ল্যাপটপটা আমার পছন্দ হয়েছে ভাই। এখানে 4+ লিখে রাখছেন, এটা কি জন্য ভাই?
ভাই, এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ চেক করে রাখা। আমরা আসলে 4K video, ইউটিউবে 4K video ফুল ব্রাইটনেস আপনার ফুল সাউন্ড দিয়ে প্লে করে রেখে আমরা এভাবে টেস্ট করে লিখে রাখছি 4 আওয়ার্স প্লাস।
ও, ব্যাটারি ব্যাকআপ আপনারা চেক করে রাখছেন। ওকে,
আমরা আসলে মিনিমাম বলে থাকি আপনাদের সবাইকে।
আচ্ছা আচ্ছা।
দেখেন পোর্ট ফ্যাসিলিটি দেখেন, headphone jack, USB A, HDMI, USB A এবং একটা ইথারনেট পোর্ট।
ও ভিউয়ার্স, পোর্টগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে ল্যাপটপটা আসলে কতদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, পোর্টগুলো একদম ফ্রেশ আছে।
এবং T470 এবং T480 এটা কিন্তু দুইটা ব্যাটারি থাকে, একটা ব্যাটারি এখানে আর একটা ব্যাটারি মেমোরি ভিতরে থাকে, দুইটা ব্যাটারি থাকে এটার মধ্যে।
ও, একটা ব্যাটারি অলরেডি খুলে ফেলছেন। এখন কি ল্যাপটপ রানিং আছে ভাই?
এখনো ল্যাপটপ রানিং আছে দুইটা,
ও একটু দেখান তো ভাই, এটা একটু ল্যাপটপ রানিং আছে কিনা আপনি।
এখনো ল্যাপটপ রানিং আছে ভাই, এই দেখেন এখনো সিঙ্গেল ব্যাটারিতেও চলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখনো ল্যাপটপ চলতেছে, মানে ব্যাটারি ছাড়া ভিতরে যে ব্যাটারি আছে সেটা দিয়ে ল্যাপটপ চলতেছে।
সেটা দিয়েও ল্যাপটপ চলবে।
ওকে ওকে, এটার কত রাখছেন প্রাইস ভাই?
এটার প্রাইস ভাই 32,500 টাকা।
ভাই এই ল্যাপটপ তো অন্য জায়গায় কমে পাওয়া যায়, আপনার এখানে বেশি, এটার কারণ কি একটু বলেন তো ভাই?
অবশ্যই প্রোডাক্টের গ্রেড নির্ভর করবে এখানে, আপনার এ গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে না বি গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে নাকি একদম লো গ্রেডের প্রোডাক্ট দিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম আপনি বলতে চাচ্ছেন একদম ফ্রেশ চকচকা প্রোডাক্ট হলে প্রাইস ডেফিনেটলি কম বেশি হতে পারে।
অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টিও তো আপনাদের মাশাআল্লাহ ভালো, যে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি, ওয়ারেন্টিও 6 মাস, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
অন্য জায়গায় কিন্তু 15 দিন 1 মাসের মতো একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, সেখানে আপনারা 6 মাসের দিচ্ছেন।
15 দিন 1 মাসের মতো একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, 6 মাসের দিচ্ছি।
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখাবো T480S।
T480S। ওকে
জি, এখন একটু আগে দেখাচ্ছি T480 আর এটা হচ্ছে T480S, Core i5।
ওকে, এটাও দেখা যাচ্ছে আমার এই ল্যাপটপটা স্পেশালি পছন্দ হয়েছে, এত ফ্রেশ কন্ডিশন।
জি,
ভিউয়ার্স আমি একটু কাছ থেকে আপনাদের দেখাই, এরকম হয়তো আপনাদেরকে অন্য কোথাও দেখাবে না যে used laptop কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় হয়। এটা মাত্র আপনারা IT valley শপে আসলেই বিলিভ করতে পারবেন যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গায় মানে একটা মানে প্রত্যেকটা জায়গায় কোনো জায়গায় একটা দাগ স্ক্র্যাচ নাই। যে বলেন ভাই।
এটা কিন্তু আবার প্রাইভেসি আপনার ক্যামেরা আছে, চাইলে আপনি ক্যামেরা অফ করে রাখতে পারবেন।
ও, এটা আবার প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে।
অনেকে চায় যে অনলাইন মিটিং করব কিন্তু ক্যামেরা অফ থাকবে, অডিও কলে কথা বলবে শুধু, সেক্ষেত্রে
ওকে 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 ওকে, একটু ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখান ভাই।
তো এটার ফ্রন্ট সাইডটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
মানে একদম ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন,
কন্ডিশনের দিক দিয়ে IT ভ্যালিতে কন্ডিশনের দিক দিয়ে কোনো কমতি থাকবে না।
কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। প্রত্যেকটা পোর্ট ফ্যাসিলিটিস একদম অ্যাজ ইউজুয়াল যেরকম কন্ডিশনের মতো নতুন থাকে সেরকম পাচ্ছেন। বোঝা যায় না যে এই পোর্টগুলো ইউজ হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে ব্যাক সাইড দেখেন, এটা কিন্তু 5 আওয়ার্স প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করে রাখছি।
Back side মানে 5 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটাতে পাইছেন।
জি পাইছি।
আচ্ছা, কাস্টমার আসলে আপনারা চেক করে দিবেন। খিজির ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস আছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড অথবা মেট্রো স্টেশন।
আচ্ছা
আর সহজভাবে যদি আপনি নেন তাহলে মেট্রো রেলের যে পিলারগুলো আছে, পিলার নাম্বার 315 ঠিক পশ্চিম সাইডে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনার প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 টাকা অ্যাডভান্স করা লাগবে কুরিয়ারের ক্ষেত্রে।
ওকে, ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা দিবেন ভাই?
ল্যাপটপের সাথে মাউস, মাউস প্যাড আর একটা ব্যাগ পাবেন, আর সাথে তো অরিজিনাল চার্জার থাকছেই।
ওকে, এখানে যে দামি ল্যাপটপটা আপনি প্রথম দেখাইছেন সেটার ডিসক্রিপশন যদি একটু বলেন।
জি, এটা হচ্ছে Lenovo ThinkPad এর বেস্ট একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ইয়োগা।
ওকে
আপনার টাচ স্ক্রিন 360 ডিগ্রি যে ল্যাপটপটা চায়, অনেকে ল্যাপটপ প্লাস ট্যাবলেট, অনেকে অ্যানিমেশনের কাজ করে পেন দিয়ে।
ওকে,
আর এটার সাথে কিন্তু বিল্ট ইন পেন থাকে, এই দেখেন এটার সাথে কিন্তু পেন থাকে, ডিজিটাল ড্রয়িং এর কাজ করে এটা।
ও আচ্ছা, পেন আছে যেটাকে ডিজিটাল ড্রয়িং এর কাজ করে। এটা i7 Evo certified processor 11।
জি, এটার সাথে যে পেনটা আছে দেখেন খুবই সুন্দর, এবং মানে যারা ডিজাইনের জন্য কাজ করে এই পেনটা কিন্তু 3D design করে, অ্যানিমেশনের কাজ টাজ করে, তাদের জন্য এই পেনটা কিন্তু অনেক হেল্পফুল।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এই পেন দিয়ে কিন্তু পেইন্ট টেইন্ট করে সে ইচ্ছা মতো কাজ করতে পারবে। যেমন আমরা যদি পেইন্ট বের করে দেখাই সাপোজ,
হুম হুম হুম, ওকে,
এখান থেকে কিন্তু সে এখান থেকে কালার নিবে, কালার নিয়ে এখান থেকে পেন্সিল নিবে, নিয়ে এইভাবে করে সে ডিজাইন করতে পারবে।
হুম হুম হুম, লেখালেখি করবে, ডিজাইন করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখা যাচ্ছে। I think seal pack অবস্থায় এই ল্যাপটপটা কেমন প্রাইস হতে পারে ভাই?
2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে।
2.5 লাখ টাকার আশেপাশে। খিজির ভাই, এই ল্যাপটপটার প্রাইস কত রাখা যাবে?
ভাই এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন 75।
75। এটার পিছন সাইডটা একটু দেখান তো ভাই। আমরা জানি থিংকপ্যাডের একটা জেনারেশন থাকে যেটাকে বলি আমরা বডি জেনারেশন, তো এটার বডি জেনারেশনটা আমার দেখান একটু।
আচ্ছা, এটার বডি জেনারেশন হচ্ছে 6, থিংকপ্যাডের বডি জেনারেশন 6।
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গাটা লেখা আছে I think, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে ThinkPad X1 Yoga Gen 6 aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। ওকে খিজির ভাই, তো হচ্ছে অরিজিনাল উইন্ডোজ 11।
জি, এবং অরিজিনাল উইন্ডোজ 11 সহ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি এরকমের নিত্য নতুন ল্যাপটপের সাথে পরিচয় বা ল্যাপটপ সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটি ফলো করে রাখতে পারেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।